নিজের ভালোর জন্য বা দশজনের উপকার হবে এমন কোনো ভালো কাজ যখনই করতে যাবেন, দেখবেন তার মধ্যে থেকে কিছু লোক রয়েছে পিছন থেকে আপনাকে টেনে নিচে নামানোর জন্য ব্যতিব্যস্ত থাকে। তবে তাদের দিকে কিন্তু মনোযোগী হলে চলবে না, আমাদের নিজের লক্ষ্যের দিকে সবসময় অবিচল থাকতে হবে। আসসালামু আলাইকুম, bangladeshi blogger nargis&R channel থেকে আমি নার্গিস। আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমরা বেশ ভালো আছি। আজকে খুব সুন্দর কয়েকটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। বউ শাশুড়ি মিলে শুকনো বরইয়ের আচার বানিয়েছি, মজাদার দুই রকমের। তারপর আমরা দুজনে মিলে মিক্সড ড্রাই ফ্রুটস তৈরি করেছি। এই তো ছোট ছোট কাজ নিয়ে আজকের ভিডিওটা। আমি জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত আপনারা কন্টিনিউ করছেন কিনা। ভিডিও শুরুতেই একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি কখনো ফুল ভিডিওটা দেখেন আর দেখতে গিয়ে কোনো অংশ আপনার বেশ ভালো লেগেছে আর এরকম আমার এলোমেলো জীবনের ভিডিওগুলো একটু দেখতে চান মাঝে মধ্যে, তাহলে কিন্তু bangladeshi blogger nargis&R চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এরপরে যে কোনো ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি চাইলে তো যখন তখনই দেখে নিতে পারবেন। বেসিন এরিয়াটা পরিষ্কার করছিলাম, তো খেয়াল করলাম যে সকালেও খেয়াল করেছি টুথপেস্ট প্রায় শেষের দিকে, তো টুথপেস্টটা খালিটা সরিয়ে এখন নতুন একটা দিয়ে দিলাম। এই কম্বো প্যাকের মধ্যে একটা ব্রাশ থাকে, দাঁত ব্রাশের ক্ষেত্রে আসলে তেমন কাজে আসে না, অনেক শক্ত। তবে কোনো কিছু ক্লিন করার ক্ষেত্রে এই ব্রাশটা কিন্তু অনেক বেশি হেল্প করে। তো ব্রাশটা আলাদা সরিয়ে রেখে একটা টুথপেস্ট আমি আমার জারের মধ্যে রেখে দিলাম। আর এখন চলে এসেছি আমার সুরেকের ক্যাবিনেট যে রয়েছে ওটার উপরটা একটু গুছিয়ে নেব। গাছ দিয়ে ঘর গোছাতে আমার সবসময় বেশি পছন্দ। ঘর গোছানোর জন্য যে দামি দামি শোপিস দরকার হয়, যারা পছন্দ করে আমি জানি না, অনেকে রয়েছেন এমন, আমার কিন্তু গাছ দিয়ে ঘর সাজাতে খুবই পছন্দ, খুব ভালো লাগা কাজ করে। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো দেখেনি, <clears throat> ঘরের বিভিন্ন অংশে কিন্তু আমি সবুজের ছোঁয়া রাখতে বেশ পছন্দ করি। তো এখানেও ওই তো সুরেকের উপরটা পরিষ্কার করে নিলাম, ধুলা জমেছিল, দুই দিন হলো পরিষ্কার করার সময় পাইনি, তো এটা আর কি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই গাছটার নাম একটা আপু জিজ্ঞাসা করেছিলেন, আপু আমার এখনও জানা হয়নি, আমি নিজেও জানি না, তবে ইনশাল্লাহ এরপরে নার্সারিতে গেলে জেনে আসবো, পরে হয়তো আপনার সাথে শেয়ার করব। তো ওই তো খালা এসেছিলেন, রুম পরিষ্কার করে দিয়ে গিয়েছেন। তো পুরো বাসাটাই এক একটা টব এক এক দিকে সরিয়ে গাছের মনের মতো করে সাজিয়ে নিলাম। এভাবেই আমার গাছ দিয়ে ঘর গোছাতে বেশ পছন্দ।
এই যে মানি প্লান্ট রয়েছে, একটা গাছ দিয়ে বাসায় শুরু করেছিলাম, সেই গাছটা থেকে কিছু কিছু ডোকা কেটে এক এক জায়গায় পানিতে রেখেছি। তো পুরো বাসায় এখন বেশ মাশাআল্লাহ ভরে গিয়েছে। তো এটা দেখেও কিন্তু চোখের একটা শান্তি লাগে, মনের ভালো লাগা তো রয়েছে। আর এখানে আপনাদের ভাইয়া গতকালকে কিছু বাজার এনেছিল, তো সে বাজারগুলো একটা একটা করে গুছিয়ে নিলাম। তো এখানে আলু রয়েছে, সেই আলুগুলোকে এখন জায়গা মতো ঝুড়িতে রেখে দেব। আমার সবসময় বলে থাকি, আমার কিন্তু একদিন ফুটেজ নিয়ে সেই ভিডিওটা এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করা খুবই কঠিন, যেহেতু আমার একটা বাহ্যিক লাইফ রয়েছে। তো ঘর বাইরে হয়তো অল্প ফুটেজ দুই একদিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করি। আশা করব এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা এটা দেখবেন। আর কাজ যেহেতু আমারই, তো ভালো লাগা থেকেই আমার শেয়ার করা। আর এই তো এখন আমি চলে এসেছি, আমি না আমরা দুইজন আর মিক্সড ড্রাই ফ্রুট তৈরি করব। তো এখানে কয়েক রকমের বাদাম নিয়েছি, তারপর হচ্ছে কিশমিশ, এগুলোকে একসাথে মিক্সড করে তারপর হচ্ছে জারে করে রেখে দেবো। কেননা এটা একটা একটা করে যদি আলাদা রাখা হয় বয়ামে, আসলে তেমন খাওয়ার সময় হয় না, যেহেতু দুইজনই বাসার বাহিরে আমাদেরকে প্রতিদিনই বেরোতে হয়, সেজন্যই ভেবেছি যে এগুলো একসাথে মিক্সড করে রেখে দেবো। তো এই কাজে কিন্তু আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করছেন। তো এখানে যে চীনা বাদামগুলো, এগুলো মা পাঠিয়েছিলেন, দুই বছর হয়ে গিয়েছে জানেন এই বাদামের বয়স বাসায় থাকতে। মা তো ছিলে দেননি, খোসা সহ দিয়েছেন। তো ওই যে ব্যাগে পাঠিয়েছেন ওভাবে বেডের নিচে ঢুকিয়ে রেখেছি, আর সেলার সময় পাইনি, ওরকম সুযোগও হয়নি। তো এবার একটু বাদামের দিকে বেশি ধাবিত হচ্ছে আমাদের একটা বিশেষ কারণে, তো ওগুলোকে বের করে ছিলে নিয়েছি। আর বাজার থেকে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো এনে এখন একসাথে মিক্সড করে বেডরুমের বেডের মধ্যে সাইডে রাখতে হবে, কেননা নাহলে অন্য কোথাও রাখলে সেটা খাওয়ার আর সুযোগ পাবো না। তো এখানেই তো আপনাদের ভাইয়া আমাকে বাদামগুলো একসাথে কিশমিশ সহ মিক্সড করে দিচ্ছেন, আর দুজন মিলেই নানান রকম সংসারের আলাপ আলোচনা করছি। তো এভাবেই আর কি আমাদের সময়গুলো পার হয়। এখানে আমি শুধুমাত্র কয়েক রকমের বাদাম দিয়ে মিক্সড ড্রাই ফ্রুটসটা তৈরি করলাম। আপনারা চাইলে এখানে খুরমা খেজুর কুচি করে দিতে পারেন, বিভিন্ন রকম আখরুট, তারপর বিভিন্ন রকম ফলের বীজ দিয়েও, যেমন মিষ্টি কুমড়া, তারপর সিমের বীজ, এগুলো দিয়েও সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবেও করে রাখি, আবার বিভিন্ন রকম বীজ এসব দিয়েও ড্রাই ফ্রুটস তৈরি করে রাখি। আমার কাছে মনে হয় মিক্সড ড্রাই ফ্রুটসের জার কেনার থেকে এভাবে লুজ আইটেমগুলো কিনে সুন্দর একটা ব্যালেন্স দিয়ে এভাবে মিক্সড ড্রাই ফ্রুটস তৈরি করা যায়, সেটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হয়। আর এখানে কিছু চিয়া সিডস ছিল এনেছি, ওগুলোকে জারে রিফিল করেছি কালো জিরা সহ।
আর এই তো এতগুলো মশলার আয়োজন দেখতেছেন, তো এই মশলাগুলোকে তো দেখেই বোঝা যাচ্ছে কি হবে তাদের দ্বারা। শুকনো বড়ইয়ের দুই রকমের আচার হবে, একটা শুধু ঝাল আচার, যেহেতু আমি চিনি খাই না, আর একটা হবে মিষ্টি আচার, ঝাল মিষ্টি। তো ঝাল মিষ্টি পরিবারের সকলের জন্য, আর ঝালটা শুধুই আমার জন্য। তো এখানে যে শুকনো বড়িগুলোকে আম্মা সকালবেলা ভিজিয়ে রেখেছিলেন তিন ঘন্টার মতো, তো ওগুলো ভিজিয়ে এখন ফুলে নরম হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে তারপরে এগুলো আচারের জন্য প্রস্তুতি করা হবে। বড়িগুলোতে অনেক বেশি মাছেল ছিল, খুব তাড়াতাড়ি কিন্তু ফুলে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। আর এইখানে এখন আম্মা হচ্ছে মশলাগুলোকে একটু টেলে দিচ্ছেন, আর এটা আমি মশলাগুলোকে তারপর ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। মা যখন আচার বানান সারা বছর যদি খোলা বাটিতে এমনি ঢেকে রাখি তাও ফাঙ্গাস গ্রো করে না। মায়ের যে কি একটা জাদু আছে জানি না। তো আর আমরা এ যদি আচার করি একটু রোদে দিতে হয়, নাহলে নর্মাল ফ্রিজে রাখতে হয়। তো মার কাছের মার হাতের যে আচারটা, এটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো এখানে মা প্রথমে আমার জন্য ঝাল আচারটাই বসিয়ে দিয়েছেন। এখানে একটু সরষের তেল নিয়ে এর মধ্যে রসুন ব্রাউন করে ভেজে নিয়ে এই যে পানিতে ঝরিয়ে রাখা যে বড়িগুলো রয়েছে সেগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছে। আর এই তো একে একে যোগ হচ্ছে সব রকম মশলার উপকরণ, লবণ, হলুদ, তেজপাতা আর স্পেশাল হচ্ছে যে মশলা দরকার আচারের জন্য সেই মশলা, এগুলোকে একসাথে এখন মেখে একাকার করা হবে আর তৈরি হয়ে যাবে সুস্বাদু একটা ঝাল ঝাল আচার। টক খেতাম কিন্তু টকও নিষেধ, তাই আর টক দিতে পারলাম না, নাহলে একটু যদি তেঁতুল টক দেওয়া যেত আরও মজা হতো। তারপরেও টেস্ট করে দেখলাম অনেক কিন্তু মজা হয়েছে। তা আমি তো আপনাদেরকে আর খাওয়াতে পারবো না, শুধু দেখাতেই পারবো। আপনারা চাইলেও কিন্তু দুই রকম এই সুস্বাদু শুকনো বড়ইয়ের আচার তৈরি করে নিতে পারবেন, যা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার ছিল। এই তো আমার জন্য তৈরি হয়ে গিয়েছে শুকনো বড়ইয়ের মজাদার ঝাল আচার। আর এখন তৈরি হচ্ছে সবার প্রিয়, এক সময় আমারও খুব পছন্দ ছিল যখন মিষ্টি খেতাম, এই আচারটা বাটিতেই আমাদের শেষ হয়ে যেত, বয়মে কখনোই উঠানো সম্ভব ছিল না। তো তাই এখন মা রেডি করতেছেন। এই তো একে একে সব মশলা দিয়ে আগে ভালো করে মেখে নিচ্ছেন। আর এই যে আচারটা দেখছেন এটা কিন্তু শুধুমাত্র ঝাল আচার আমার জন্য। তো এখানে সব মশলা দিয়ে মা ভালোভাবে বড়িটাকে আগে কষিয়ে নিচ্ছেন, এরপরে দিয়ে দিবেন মিষ্টির জন্য গুড়। মায়ের হাতের গুড় দিয়ে তৈরি করা বড়ইয়ের এই আচারটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। তো মা এটা সবসময় প্রতি বছর আমাদেরকে তৈরি করে দেন। তো এইভাবে গুড়টা দিলেও গলে যায়, আবার চাইলে আপনারা একটু গুঁড়ো করে বা হচ্ছে কেটে ছোট ছোট টুকরো করে দিতে পারেন। এই তো আচারের ফাইনাল লুক দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, তার থেকে বেশি ছিল খেতে খুবই সুস্বাদু। মানে মনে হচ্ছে যে একবার খেলে আরেকটু খাই আরেকটু খাই, এভাবেই বাটি থেকে শূন্যতা তৈরি হয়। তো এই তো আপনারা চাইলেও শুকনো বড়ই দিয়ে এভাবে মজাদার দুই এক রকমের আচার তৈরি করে রাখতে পারেন। এটা খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে খুব মজা করে খাওয়া যায়।
আপনারা চাইলে শুকনো বড়ই দিয়ে এভাবে মজাদার লোভনীয় কয়েক রকমের আচার তৈরি করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। এটা কিন্তু পুরো বছরই সংরক্ষণ করা যাবে ফ্রিজে, নর্মাল ফ্রিজে বা এমনি বয়ামে কয়েকদিন পর রোদে দিয়ে। খুব খেতে ভালো লাগে। সাদা ভাত, পোলাও, খিচুড়ি এদের সাথে খেতে যে কতটা মজা, না খেলে আসলে বুঝতে পারবেন না। তো এই তো আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।